নোয়াখালীর মেয়ে অথচ নোয়াখালীর বিখ্যাত রান্না মরিচ খোলা করতে পারবো না, সেটা কিভাবে হয়? তাই তো মান সম্মান বজায় রেখে শিখে ফেললাম নোয়াখালীর মরিচ খোলা রান্না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ফুফি।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কোথায় গেছিলা তুমি?
আমি একটু বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি।
ওরে বাবা, বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছে রে। চলো বন্ধুদের সাথে আর দেখা করতে হবে না, আসো পাশে আসি।
আসসালামু আলাইকুম, welcome to Romana daily vlog. সবাই কেমন আছেন? নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা রান্নার রেসিপি কম বেশি সবাই জানেন। আমাদের নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা শুধুমাত্র নোয়াখালীর মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা বর্তমানে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যেই মোটামুটি ছড়িয়ে পড়েছে। দেশ ছেড়ে ওপার বাংলাতেও আমাদের এই মরিচ খোলার খ্যাতি অনেকটাই রয়েছে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমি নিজে নোয়াখালীর মেয়ে হয়ে আমি নিজে রান্না করতে জানি না, কিন্তু খেতে পারি। আম্মু রান্না করে, ভীষণভাবে খাই, পছন্দ করি। এই প্রথমবার আমি নিজে একা হাতে কারো হেল্প ছাড়া রান্না করব আর পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই মাছগুলো আমার আব্বু কিনে নিয়ে এসেছিল, আমাদের বাড়ির পাশে একটা পুকুর থেকেই তোলা মাছগুলা। অনেকগুলা মাছ, তো এগুলো তো আমি একসাথে কাটতে পারবো না, আমি কিছুটা নিয়েছি কাটার জন্য। আমি কিছুটা কাটবো আর বাকিগুলো আম্মুরা কাটছে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, পুঁটি মাছ, কই মাছের ছোট ছোট বাচ্চা, কাচকি মাছ, সব ধরনের মিক্স করা মাছ আছে। তো আমরা এগুলা দিয়েই আজকে মরিচ খোলাটা করব। তো ফার্স্টে এগুলো সবগুলাকে কেটে নিব, কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে আসবো। আমি আম্মু থেকে আলাদা করে কিছু মাছ নিয়ে এসেছি কাটার জন্য, আর বাকিগুলো আম্মু কাটছে। এতগুলো মাছ একজনের পক্ষে তো আর কাটা সম্ভব না, তাই সবাই মিলে কাটছি। আমি এই কয়টা <laughs> নিয়েছি, আমি একটু ফাঁকিবাজ তাই এই কয়টা নিয়েছি। আর আমার আরও কিছু লাগবে, এই কয়টা দিয়ে তো আর মরিচ খোলা হবে না। মাছগুলো আমি সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি কলা পাতা আনতে যাচ্ছি, যেহেতু আমার মরিচ খোলাটা সম্পূর্ণ কলা পাতাই হবে, তাই কলা পাতা আনতে যাচ্ছি। কলা পাতা আনতে গিয়ে দেখি যে একটা ডিম পড়ে আছে, চারপাশে পানি, মাঝখানে সিঁড়ি, সিঁড়ির মধ্যে ডিমটা পাইলাম। এখন কথা হচ্ছে ডিমটা আসলে পারলো কে, হাঁসে পারলো না মুরগি পারলো? আপনারা কমেন্ট করে জানান এটা আসলে কার ডিম হইতে পারে, হাঁসের ডিম না মুরগির ডিম। তো যাই হোক, ডিমটা আমি যেহেতু পাইলাম, এটা এখানে রেখে ওদিকে যাবো। ওদিকে প্রচন্ড পানি, ডিমটা নিয়ে গেলে টুস করে হাত থেকে পড়ে ভেঙে যাবে। এই তো সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে চলে আসলাম কলা বাগানে। কলা বাগান থেকে এখন একটা কলা পাতা নিতে হবে, সুন্দর থেকে একটা কলা পাতা নিব।
এটাতে হয়ে যাবে, বিশাল বড় এক কলা পাতা। চল।
ভাইরে ভাই, কলা পাতা আমার চাইতে অনেক বড়, অনেক লম্বা। হাঁসের ডিমটা যেভাবে রেখে গিয়েছিলাম ওটা ওভাবেই আছে। সো আজকে এটা আমার রিজিকে ছিল, আল্লাহ তাআলা আমার রিজিকে রাখছে, তাই এটা আমি পেয়েছি। আমাদের নোয়াখালীর মরিচ খোলা রান্না করতে কিন্তু অথেন্টিক বাটা মরিচ প্রয়োজন, এই কারণে আমি কিছু শুকনা মরিচ নিয়ে নিলাম। এখন এগুলো সবগুলোকে আমি বেটে পেস্ট করে নিব। এই তো আমার মরিচের পেস্টটা একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে আমরা বাটা মরিচ বলে থাকি। ভাইরে ভাই, বাটতে যে কি কষ্ট। তো এরপর আমি চলে আসলাম কাঁচামরিচ নেওয়ার জন্য। ঝটপট কাঁচামরিচ নিতে হবে। মরিচ খোলা মানেই হচ্ছে ঝাল, ঝাল ছাড়া কোনো কথা না, একদম ঝাল ঝাল করে মরিচ খোলাটা করতে হবে। এই জন্য বাটা মরিচ নিলাম, কাঁচামরিচ নিলাম, যদি থাকতো বোমা মরিচও দিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
আমি এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম আর বেশ করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এই রেসিপিতে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ লাগে, তাই চেষ্টা করবেন এই রেসিপিতে একটু বেশি করে পেঁয়াজ দেওয়ার জন্য। এরপর দিয়ে দিচ্ছি সেই কুচি করা কাঁচামরিচ। এখন এগুলার মধ্যে সবগুলো মশলাকে সুন্দর করে মাখিয়ে নিব। ফার্স্টে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, এখন বেশি করে একটু রসুন দিলাম, সাথে ওই যে বাটামরিচগুলো ছিল সেই বাটামরিচগুলোও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমরা এখানে কোনো রকমের সয়াবিন তেল ইউজ করব না, কারণ সয়াবিন তেল দিলে এটা টেস্টটা ভালো লাগবে না। আপনি এটাতে চেষ্টা করবেন একদম খাঁটি সরিষার তেল দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনি এটার অথেন্টিক যে স্বাদটা ওটা পাবেন। এদিকে আনাসবাবু ভাবছে আমি কি না কি মাখাচ্ছি, হয়তো খাওয়ার জিনিস, ও বারবার আসছে খাওয়ার জন্য।
একটু ধনিয়া পাতা দিলে ভালো হতো, আর আমি একটু ধনিয়া পাতা নিয়ে আসি।
পুরো বাগান খুঁজে আমরা ধনিয়া পাতা পাই নাই, পরে শেষমেশ খুঁজে টুজে দেখি যে এই পুদিনা গাছের মধ্যে কিছু ছোট ছোট বেবি ধনিয়া পাতা ছিল, আমি সেগুলোও তুলে নিয়ে ফেলেছি। এখন সেই মাছের সাথে দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে রাখবো। মারি মা, দেখতে কি সুন্দর কালার আসতেছে, উফ মন চাইতেছে কাঁচাই খেয়ে ফেলি, কতটা জুসি তাই না? আমাদের নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কলার পাতাকে বলা হয় কলার বরগ। এখন এই কলার বরগেই সেই গুঁড়া মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। তাই আমি দুটা কলার পাতা নিয়ে নিয়েছি আর মাঝখানে দিয়ে দিয়েছি একটা হলুদ পাতা, তাহলে নাকি খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। শুধুমাত্র এইটাই আমার আম্মু বলে দিয়েছিল, আর বাকি সব কাজ কিন্তু আমি নিজে করেছি। মাছগুলো পাতার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে দিব, কারণ আপনি যদি এটাকে একদম গোল করে দিয়ে রাখেন
তাহলে ভালোভাবে সেদ্ধ হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে।
তাই এটাকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে চারপাশে। এরপর আরেকটা কলার পাতা দিয়ে এটাকে সুন্দরভাবে মুড়িয়ে সুতা দিয়ে আটকিয়ে দিতে হবে।
এরপর তাওয়াটা সোজা আমার ছাদ বাগানের চুলায় বসিয়ে দিলাম। আজকে আমার রান্নাটাও আমি ছাদ বাগানেই করছি। ফার্স্টে আমি একটু হাই হিটে রান্না করছিলাম, প্রায় পাঁচ মিনিটের মতো আমি চুলায় হাই হিটে জাল দিয়েছিলাম। এরপর হট একটু করে জালটা কমিয়ে দিয়েছি। পুরো রান্নাটা যদি আমি হাই হিটে করি তাহলে এটা ভালোভাবে রান্না হবে না, পুড়ে যাবে। তো যার কারণে আমি একদম অল্প আঁচে রান্না করছিলাম।
এর মাঝে আমি অফ ক্যামেরাতেই এপাট ওপাট দুই পাটি ভালোভাবে উল্টিয়ে দিয়েছি। তা আমি চেক করছিলাম যে আমার রান্নাটা ভালোভাবে হয়েছে কিনা। আসলে একা হাতে কাজ করতেছিলাম তাই আপনাদেরকে ওটা দেখাইতে পারি নাই। আপনারা একটু কেয়ারফুলি এই পিঠ ওই পিঠ দুই পিঠই উল্টিয়ে নেবেন। এই তো আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এখন আমি আপনাদেরকে দেখাবো এটার ভেতরে কেমন হয়েছে। কি সুন্দর যে ঘ্রাণ আসতেছে, মানে খোলার সাথে সাথে ঘ্রাণটা পুরো নাকে চলে আসতেছে। আমার আম্মু বলছে আজকে পুরো বাড়িতে মরিচ খোলার গন্ধ নাকি ছড়িয়ে পড়েছে, এত সুন্দর নাকি গন্ধ আসছে মাশাআল্লাহ। খেতেও ভীষণ মজা হয়েছে। আমার আম্মু তো খেয়ে ভীষণ প্রশংসা করলো যে এটা অনেক মজা হয়েছে, কিন্তু আমার ভাই রাক্ষসের মতো সব খেয়ে ফেলছে। ও একটু করে ও একটু রাখছে শুধু আমাদের জন্য, বাকিগুলো সব ওই ওর পেটে চলে গেছে। মাছগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়েছে। নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা রান্নার মিশন কমপ্লিট, তার মানে এখন আমি সাকসেস। আর আমার আর এখন মনে হচ্ছে আমি যে নোয়াখালীর মেয়ে। তো চলেন এখন একটু খেয়ে দেখাই আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা একদম শুকনা শুকনা, কিন্তু এটা যে জুসি ভাব ওটা কিন্তু এখনো রয়ে গিয়েছে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।